সারা পৃথিবীতে এই যে আমাদের মাহে রমজান হয়ে গেল, আমরা প্রত্যেকে আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি যে আগামী দিন আমরা ঈদুল ফিতরের নামাজ পড়ব এবং দোয়া করব সকলের জীবনে প্রতিটা দিন শুভময় হোক, এটাই আমার কামনা। এবং সারা পৃথিবীতে একটা শান্তির, আল্লাহর কাছে এটাই আমি দোয়া করব যে সকল মানবের জন্য যেন মানে আশীর্বাদ স্বরূপ একটা শান্তির বার্তা এবং প্রত্যেকের জীবন শান্তিময় হোক, সুখ জীবনে নেমে আসুক এবং সকলে ভালো থাকুক, এটাই আমি ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা সকলকে জানাই যে সকলে ভালো থাকুক এবং আমরা সকলে মিলেমিশে এই ঈদ উদযাপন করি। এবং আমরা 30টা দিন, যেমন আমি 30টা, 29টা দিন আমরা রোজা রেখে রমজানে এই একটা প্রার্থনাই আমরা আল্লাহর কাছে করেছি যে আমরা সকলে মিলেমিশে যেন সারা পৃথিবীতে যেন শান্তির অবতীর্ণ হয়, শান্তিময় যেন সারা পৃথিবী হয়, এটাই আমার কামনা।